Nangalkot উপজেলার হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম ভূঁইয়ার মৃত্যু নিয়ে কেন্দ্রীয় জাতীয়তাবাদী আইনজীবী কর ফোরামে নেতা ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিনের ফেসবুক পোস্টে স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম ভূঁইয়ার মৃত্যু বিষয়ে নিজস্ব মন্তব্য দিয়েছেন। পাঠকদের জন্য হুবহু মন্তব্য তুলে ধরা হয়েছে। ফেসবুক পোস্টে তিনি লিখেন, মরহুম সেলিমের মৃত্যু নিয়ে কিছু কথা। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, ওনাকে কেউ মেরেছে এরকম কোনো ভিডিও ফুটেজ নেই। এখন কোনো ঘটনা ঘটলে সাথে সাথে অনেকেই ভিডিও করে ভাইরাল করেন, ভিডিও ফুটেজ নেই কেন? কেউ বলেন মৃত্যু স্ট্রোকজনিত কারণে হয়েছে, না হয় হুন্ডা অ্যাক্সিডেন্টে হয়েছে, আবার কেউ বলছেন তাকে খুন করা হয়েছে। আর যারা লাশের রাজনীতি করতেছেন এবং যারা ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ছিল না তাদের নাম বলতেছেন, তারা সেলিমের লাশের সাথে মুনাফিকি করে ফয়দা হাসিল করার চেষ্টা করে বিএনপি ক্ষতি। ঘটনা যাহাই হোক, দীর্ঘদিন ধরে গ্রুপিং হিংসা প্রতিহিংসার কারণে নাঙ্গলকোটে বিএনপির অবস্থা খুবই খারাপ। এছাড়াও অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন স্বেচ্ছাসেবক দলের নেতা সেলিমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে সকল পক্ষকে শান্ত থেকে প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার আহ্বান জানিয়েছেন।